আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আবারও নিয়ে হাজির হয়েছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 4.2 এর 31 থেকে 35 পর্যন্ত। আমরা এই অধ্যায়ের এটা শেষ ক্লাস, অর্থাৎ বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কীভাবে ভাগ করব, আজকে এই অঙ্কগুলো আমরা করব। 31 নম্বর অঙ্কটা হচ্ছে a square x minus 4ax plus 3a square a x square a plus 3x minus 4। দেখো এটাকে আমরা কিভাবে করব, a plus 3x minus 4 K x square x 4x plus 3ax square দ্বারা ভাগ করব। প্রথম পদকে প্রথম পদ দ্বারা যদি আমরা ভাগ করি থাকবে কি, এখানে দুইটা একটা থাকবে এ এক্স, এক্স দ্বারা এটা পুরোটারে আমরা গুণ করে নিচে বসাবো। এটা দিয়ে এটা গুণ করলে থাকবে x square x plus 3, এই যে 3 এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে থাকবে 3 এ এক্স স্কোয়ার, তাইলে ওটার সাথে মিলবে, ঠিক আছে, প্লাস 3 এ এক্স স্কোয়ার। তারপর হচ্ছে a plus a plus a minus a minus 4 a x minus 4 a x minus 4 a x, এটার সাথে মিলবে, ঠিক আছে। যেগুলো মিলবে আমরা এগুলোর নিচে নিচে বসাবো, অর্থাৎ সদৃশ পদগুলা আমরা নিচে নিচে বসাবো। তাহলে এটা প্লাস এটা মাইনাস হবে, এটা মাইনাস এটা প্লাস হবে, এটা মাইনাস এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে। কি হবে, একটা প্লাসের একটা মাইনাসের একটা প্লাসের একটা মাইনাসের একটা প্লাসের একটা মাইনাসের, এটা দেখা এটা দিব, ঠিক আছে, এটা দিলে জিরো হয়ে যাবে। তারপর আছে আমাদের 32 নম্বরটা দেখো, 81 x to the power 4 plus y to the power 4 minus 22 x square y square 9 x square plus 2 x y minus y square। এটা আমরা এখানে লিখব 9 x square plus 2 x y minus y square, 81 x to the power 4 plus y to the power 4 minus 22 x square y square। এটা দিয়ে এটারে গুণ করলে হবে 9 নং 81 এক্স এক্স স্কোয়ার, এটা দিয়ে এটারে গুণ করলে হবে 81 x to the power 4 plus a plus a plus 9 দুগুণে 18 এক্স কিউব ওয়াই, আমরা যদি এটাতে 81 প্লাস এ প্লাস এ প্লাস 9 দুগুণে 18, 18 এক্স কিউব ওয়াই কোনটার সাথে যায় না, তাহলে এটা আমরা লিখবো এখানে 9 দুগুণে 18 x cube y plus a minus a minus minus 9 x square y square, 9 x square y square এটার সাথে যায়, প্লাসের আছে মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা হইলো প্লাস, এটা মাইনাস, এটা কেটে দিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে 9টা, এখানে হচ্ছে 22টা, 9 বাই 9, 22 থেকে 9 গেলে কত? 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 13টা। স্কোয়ার ওয়াই স্কোয়ার 18 এক্স কিউব ওয়াই। তারপর হচ্ছে এই যে প্লাস, এইটা আমরা এই লাস্টে লিখবো, ঠিক আছে, y to the power 4। তারপর দেখো এটা দিয়ে আবার আমরা এই যে 13, 22 থেকে 9 গেলে হচ্ছে 13টা, মাইনাসের 13টা। এখন আমরা এই যে দেখো এটা কিন্তু 9, এটা 13, তাইলে আমরা এইটারে দিব, ঠিক আছে? এই যে 9 প্লাস মাইনাসে মাইনাস, এই 18 যদি আমরা দেই তাহলে কি হয়, 9 দুগুণে 18, 3টা আর 2টা একটা থাকবে এক্স ওয়াই, ঠিক আছে? এই এক্স স্কোয়ার কয়টা থাকবে, ওয়াই থাকবে, এটা দিয়ে এটা গুণ করলে থাকবে প্লাস মাইনাসে মাইনাস 9 দুগুণে 18 এক্স কিউ ওয়াই, 18 এক্স কিউ ওয়াই, আর হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 2 দুগুণে 4 x square y square, 4 x square y square এটার সাথে যায় minus 4 x square y square, minus মাইনাসে প্লাস 2 এক্স ওয়াই কিউব, কোনটার সাথে যায়, কোনটার সাথে যায় না, তাইলে আমরা প্লাস 2 এক্স ওয়াই কিউব রাইখা দিলাম, ঠিক আছে? প্লাসের মাইনাসের, এটা প্লাসের, এটা মাইনাসের, এটা প্লাসের, এটা মাইনাসের। 13 থেকে 4 গেলে কত? 13টা থেকে 4টা গেলে হবে 9টা, 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, একটা প্লাসের একটা মাইনাসের থাকবে কি এক্স Two x y cube y to the power four। এটা দিয়ে আবার এটা করো, থাকবে কি? প্লাস মাইনাসে মাইনাস নয় কাইটা গেল, নয় নাইন এক্স স্কোয়ার কাটলে থাকবে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার দিলে থাকবে minus nine x square y square। এটাকে করলে হবে প্লাস মাইনাসে minus two x y cube, two x y cube কোনটার সাথে যায়? প্লাস মাইনাসে minus two x y cube, আচ্ছা মাইনাস মাইনাসে plus y cube, y to the power four plus y to the power four, এটার সাথে যায়, একটা প্লাসের একটা মাইনাসের আছে, কাইটা দিই, প্লাসের একটা মাইনাসের একটা প্লাসের একটা মাইনাসের একটা কাইটা দিই জিরো, ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে আমাদের 33 নাম্বারটা দেখো, 33 নাম্বারটা তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি এটাকে মিটিয়ে ফেলি, ঠিক আছে। 33 নাম্বারটা দেখো, 33 12 a to the power four plus 11 a square plus two three x square plus two, three x square plus two 12 a to the power four plus 11 x square plus two। আচ্ছা থ্রি স্কোয়ার দিয়ে যদি আমরা 12 দিই, তিন চারে 12 এক্স স্কোয়ার, এটা গুণ করলে a to the power four plus আর দুই চার দুগুণে আট x square, eight x square এটার সাথে যায় plus eight x square minus plus, তারপর হচ্ছে এটা প্লাস একটা মাইনাসের এটা দিলাম, আর 11টা থেকে 8টা গেলে কয়টা? 8 9 10 11, তিনটা থাকবে এক্স স্কোয়ার প্লাস টু। তাই এটাও তোমরা মিটিয়ে দিই, three x square three x square যদি কাটা যায় প্লাস ওয়ান ওয়ান দিয়ে এটাকে গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার প্লাস দুই একে দুই প্লাস মাইনাসের কাইটা দিলাম zero. 34 x to the power 4 plus x square y square plus y to the power 4 x square minus xy plus y square, x square minus xy plus y square দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি তাহলে থাকবে কি সবগুলা নিয়ম কিন্তু একই রকম, ঠিক আছে? তোমরা যদি একটা নিয়ম যদি বুঝে ফেলো তাহলে সবগুলা কিন্তু একই নিয়মে করতে পারবে। এটাকে এটাতে ভাগ করলে থাকবে এক্স স্কোয়ার, এটাতে এই প্রত্যেকটারে গুণ করলে থাকবে কি x to the power four minus x to the power four minus plus মানে minus x cube y, x cube y। যে পদগুলো মিলবে না এটা তুমি আলাদাভাবে লিখতে হবে, ঠিক আছে? প্লাসে প্লাসে plus x square y square, plus minus plus minus, এটা দিলাম, থাকবে কি একটা প্লাসে একটা মাইনাসে x cube y plus y to the power four। এই ফোরটাকে এখানে নিলাম, এটা দিয়ে এটা আবার ভাগ করো, আবার সেম নিয়মে প্লাস একটা কেটে দিলে x y x cube y, এটা দিয়ে এটা গুণ করলে এক্স কিউব ওয়াই, প্লাসে মাইনাসে minus x square y square, plus মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে minus x square y square minus x square y square plus x y cube, x y cube, ঠিক আছে? X y cube minus plus minus, এটা কেটে দিলাম, থাকবে কি x square y square minus x y cube y to the power four। X square কাটলে থাকবে কি প্লাস ওয়াই স্কোয়ার, এটা দিয়ে দিলে থাকবে x square y square plus মাইনাসে minus x y cube minus x y cube, এটা দিয়ে এটা দিলে থাকবে x to the power four plus x to the power four minus plus minus plus, হ্যাঁ একটা প্লাস একটা মাইনাস, এটা দিলে জিরো, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের যে কত নম্বর, 35 নম্বর অঙ্কটা কি আছে, 35, 35 হচ্ছে a to the power 5 plus 11a minus 12 s square minus 2a plus 3। তাইলে s square minus 2a plus 3কে আমরা a to the power 4 5 plus 11a minus 12কে ভাগ করব। এটা দিয়ে এটাতে ভাগ করলে হবে a to the power 3। এটাকে যখন এটাতে ভাগ করব তখন দুইটা, আর এখানে পাঁচটা থেকে দুইটা গেলে তিনটা, এটাতে গুণ করতে হবে a to the power 5 plus a plus a plus 2 a to the power 4, 2 a to the power 4 কোনোটার সাথে যায় না, তাহলে এখানে লিখি minus 2 a to the power 4 প্লাসে প্লাসে plus 3 a cube plus 3 a cube Plus minus plus minus plus minus এটা দিলাম, থাকলো কি? থাকলো হচ্ছে এই যে 2 a to the power 4 minus 3a cube plus 11a minus 12। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, এই অঙ্কটা আমরা আবার একটু চেক করে দিই। এটা দিয়ে এটার ভাগ করলে থাকবে এ কিউব, এটা দিয়ে এটা গুণ করলে থাকবে a to the power 5 plus মাইনাসে minus plus 2 a to the power 4 plus minus 2 a to the power 4 লিখলাম, প্লাস এ প্লাসে প্লাস 3 এ কিউব লিখলাম। ঠিক আছে, আমাদের এখানে এখন এটা দিয়ে এটা ভাগ করলে থাকবে plus 2 a square, 2 a square দ্বারা গুণ করলে হবে 2 a to the power 4 plus মাইনাসে মাইনাস 2 দুগুণে 4 a cube, 4 a cube plus A প্লাসে প্লাস 3 দুগুণে 6 a square, 6 a square, কোনোটার সাথে যায় না। আমরা হচ্ছে এখানে লিখি এটা, এগুলো মিটিয়ে দিই আমি। কোনটা এসে যে এটা দিয়ে এটা গুণ করলে 2 দুগুণে 4 a cube, 4 a cube প্লাসে প্লাসে প্লাস 3 দুগুণে 6 x square, 6 x square minus plus minus, এটা এটা কাইটা দিলাম। এখানে হচ্ছে তিনটা, এখানে হচ্ছে চারটা, চারটার থেকে তিনটা গেলে হবে একটা, আর এখানে হচ্ছে মাইনাস 6 এক্স স্কোয়ার প্লাস 11 এ মাইনাস 12। আবার এটা দিয়ে এটা যদি আমরা করি তাহলে কি হয়? তাহলে হবে তিনটা প্লাস একটা থাকবে, দুইটা কাটলে একটা থাকবে, একটা দিয়ে দিলে cube minus plus minus minus 2 a square, 2 a square minus 2 a square plus 3 a plus 3 এটার সাথে যায় প্লাস 3 এ, ঠিক আছে, দিলাম minus plus minus plus minus এটা দাও, ছয়টার থেকে দুইটা গেলে থাকবে মাইনাস চারটা, প্লাস 11টা তিনটা গেলে কয়টা থাকবে? নয়টা। 11টার থেকে তিনটা গেলে থাকবে আটটা, 8 9 10 11 আটটা, 8 মাইনাস 12। এটাতে এটারে আবার যদি আমরা দিই তাহলে কি থাকবে? মাইনাস 4, ঠিক আছে? এটা এটা দিলে থাকবে minus 4 square 4 square plus 8 a, 8 a minus 12, 3 4 12, plus minus plus কাইটা দাও, প্লাস মাইনাসের কাইটা দাও, 0, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে অঙ্কগুলো করলাম সেটা হচ্ছে অনুশীলনী 4.2, এইটা হচ্ছে লাস্ট যে এই অধ্যায়ের লাস্ট অঙ্কটা। তো পরবর্তীতে আমরা অন্য কোনো অধ্যায় করবো। এ পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ।